নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। আজকে একটি নতুন টপিক নিয়ে উপস্থিত হয়েছি, দশম শ্রেণীর ইতিহাস। আজকের টপিক গ্রামবার্তাপ্রকাশিকা পত্রিকা। কি বলা হচ্ছে? সমকালীন বাংলায় সমাজ জীবনের দর্পণ ও দলিল হিসাবে গ্রামবার্তাপ্রকাশিকা পত্রিকা এক বিশেষ ভূমিকা পালন করে। সময়কাল আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। প্রকাশিত স্থান কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রাম। সম্পাদক হরিনাথ মজুমদার। উদ্দেশ্য সমকালীন গ্রাম বাংলার অত্যাচারের কাহিনী ও সমাজ জীবন সম্পর্কে আলোচনা করার উদ্দেশ্যে। গুরুত্ব: এই পত্রিকার বেশ কয়েকটি গুরুত্ব লক্ষ্য করা যায়, সেগুলি হল: এক, বাংলার সমাজ জীবনের জমি, জমিদার, কৃষক, মহাজন, নীলকর সমস্ত বিষয়ে এই পত্রিকায় আলোকপাত করা হয়েছে। দুই, বাংলা সমাজ জীবনের জমিদার, মহাজন ও নীলকর সাহেবদের অত্যাচারের কাহিনী এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তিন, নদী, জল নিকাশি সংস্কার, ডাক ও পুলিশ বিভাগের কার্যকলাপ ও মানি অর্ডার ব্যবস্থা সম্পর্কে এই পত্রিকাতে গুরুত্ব পেয়েছে। মূল্যায়ন: সমকালীন গ্রাম বাংলার সমাজ জীবন সম্পর্কে এই পত্রিকা যেভাবে পরিস্ফুটিত করেছে, এক কথায় এই পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক হিসাবে গণ্য করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ। পরের একটি নতুন class ভিডিওতে দেখা হচ্ছে।